কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন দ্রুত লাইভটি শেয়ার করে দেবেন। আজকে আমি রিভিউ করে দেখাবো ইলাহি বাইক কর্নারে ফ্রেশ কন্ডিশনের বাইক। আমি সরাসরি চলে আসছি ইলাহি বাইক কর্নারে। আপনাদের যদি কোনো বাইক পছন্দ হয়ে থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তেমনই চলে আসলাম, আপনাদেরকে এক নজরে একটু দেখাবো। তো আপনারা প্রথমে যে বাইকটি দেখতে পাচ্ছেন ভার্সন 4, সুপার ফ্রেশ কন্ডিশন, একদম নিখুঁত অবস্থায় রয়েছে। যারা ভার্সন 4 বাইকটি নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, একদম ফ্রেশ কন্ডিশন। এই বাইকটির দাম রেখেছি মাত্র 2,82,000 টাকা, মাত্র 2,82,000 টাকা, 2500 কিলোমিটার চলা, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এবং ভার্সন 2 যারা নিতে চাচ্ছেন অন টেস্ট অবস্থা আছে, যে কোনো জেলা আপনারা নাম্বার করে নিতে পারেন। এই বাইকটিও আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অনলি 2,25,000 টাকা, মাত্র 2,25,000 টাকাতে সুপার ফ্রেশ কন্ডিশন। এবং আরো কিছু বাইক রয়েছে ভার্সন 3, এই বাইকটিও আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 2,10,000 টাকা, মাত্র 2,10,000 টাকাতে সুপার ফ্রেশ কন্ডিশন ভার্সন 3। এবং পালসার NS 160 CC double ডিস্কে যারা বাইক খুঁজতেছিলেন শুধুমাত্র তাদের জন্য এই বাইকটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অনলি 1,25,000 টাকা, মাত্র 1,25,000 টাকাতে পালসার NS 160 CC. এবং সিবি হর্নেট এই বাইকটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অনলি 1,50,000 টাকা, 21-এর মডেল, একদম 0 কিলোমিটার চলার মতো অবস্থান রয়েছে, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এবং জিক্সার মনোটন যারা নিতে চাচ্ছিলেন, Gixxer monotone, Pulsar, CB Tiger, SP 160, Xtreme, Pulsar single disc থেকে শুরু করে ফ্রেশ কন্ডিশনে অনেকগুলো বাইক রয়েছে। যেমন পালসার সিঙ্গেল ডিস্ক, এই বাইকটি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 1,48,000 টাকা, অন টেস্ট অবস্থা আছে, যে কোনো জেলা আপনার নাম্বার করে নিতে পারবেন। এবং এক্সট্রিম 25-এর বাইক, মাত্র 2000 কিলোমিটার চলা, একদম নিখুঁত, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, এই বাইকটি পেয়ে যাচ্ছেন মাত্র 1,55,000 টাকা। এবং হোন্ডা SP 160 CC on test, 2 বছরের জন্য ব্যাংক নাম্বার করে রয়েছে। যারা এই বাইকটি নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 2,05,000 টাকা। এবং হোন্ডা সিবি ট্রিগার নাম্বার করা সহ যারা এই বাইকটি নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অনলি 1,22,000 টাকা। হ্যাঁ ভিউয়ার্স, মাত্র 1,22,000 টাকাতে সুপার ফ্রেশ কন্ডিশন। এবং পালসার ডাবল ডিস্কের বাইক যারা নিতে চাচ্ছেন দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই বাইকটিও আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 1,55,000 টাকা, 24-এর মডেল, মাত্র 1,55,000 টাকা পেয়ে যাচ্ছেন পালসার ডাবল ডিস্ক। এবং জিক্সার মনোটন যারাদের বাইক খুঁজতেছেন শুধুমাত্র তাদের জন্য ভিডিওটা, এই বাইকটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অনলি 1,65,000 টাকা। এবং মাত্র মাত্র 90,000 টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন ডিসকভার 125, সাদা ইঞ্জিনের বাইক, নিখুঁত, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, 0 কিলোমিটার চলামতো অবস্থান রয়েছে, মাত্র 90,000 টাকা। এবং দুই দুইটি কিন্তু 20-এর মডেলের 25 রাখার চেষ্টা করছি একদম ফ্রেশ কন্ডিশনে। এই বাইকটিও আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 1,15,000, 1,15,000, দুইটাই কিন্তু ফ্রেশ কন্ডিশন, একদম নিখুঁত। এবং ভার্সন 4 যারা এই বাইকটি নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অনলি 2 লাখ, সরি, 1,60,000 টাকা। Double disc ABS version Apache RTR 4B 4BT পেয়ে যাবেন। এবং Pulsar single disc dual channel ABS যারা বাইক খুঁজতেছিলেন শুধুমাত্র তাদের জন্য এই বাইকটিও আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অনলি 1,82,000 টাকা, মাত্র 1,82,000 টাকাতে সুপার ফ্রেশ কন্ডিশন, একদম নিখুঁত। এবং এ সাইডে আরো কিছু বাইক রয়েছে আপুদের জন্য, একদম নিখুঁত, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। যারা এই বাইকটি নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 1,58,000 টাকা। তো ভেবে যারা এতক্ষণ অবধি লাইভটি দেখলেন অবশ্যই লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমরা বাংলাদেশের যে কোনো বিভিন্ন প্রান্ত থেকে আমরা লাইভ করে আপনাদেরকে ভিডিও করে দেখাই। আপনাদের যদি কোনো বাইক পছন্দ হয়ে থাকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।